দীপার প্ল্যান মতোই কুন্তলা আর উর্মির চক্রান্তের রেকর্ডিং সোনাকে শুনিয়ে সোনার চোখ খুলে দিল চারু। ভুল ভাঙল সোনার। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় উর্মি এবং কুন্তলা সব কথা শুনতে পেয়ে চারু এগিয়ে আসে এবং চারু জানতে চায় কি সলা পরামর্শ করছিল তারা। কুন্তলা এবং উর্মি দুজনেই চারুকে বোঝায় দীপা তার পথের কাঁটা, আর দীপাকেই তাকে সরিয়ে ফেলতে হবে, নয়তো এই বিয়েটা কিন্তু অসম্ভব হয়ে যাবে। দীপা কিছুতে এই বিয়েটা হতে দেবে না। চারু খুব ভালো করে বুঝতে পারে এই দুজনে মিলেই ফাঁদ পাচ্ছে, প্ল্যান করছে এবং এজি এসএস এদের ক্ষতি করার চেষ্টা করছে। চারু মনে মনে ভাবতে থাকে যে দীপার কথাই কিন্তু সে এ বাড়িতে এসেছে, কিন্তু সে দীপার কথা মতোই নাটক করে যাচ্ছে, কথা বের করার চেষ্টা করছে, এদের উদ্দেশ্য বোঝার চেষ্টা করছে এবং আড়ালে চারু দীপার হয়েই কাজ করছে। তাই মনে মনে ভাবে চারু যে এদের দুজনের উদ্দেশ্য আমাকে বুঝতে হবে এবং সবার আগে এদের দুজনের চক্রান্তের প্রমাণ সোনাকে দেখাতে হবে, নয়তো কোনো দিন সোনার ভুল ভাঙবে না। সোনা সারা জীবন তার মাকে ভুল বুঝে যাবে, মাকে দোষারোপ করে যাবে। তাই আমাকে কিছু না কিছু করতে হবে। চারু চালাকি করে নিজের ফোনটা বের করে ফেলে এবং উর্মি আর কুন্তলা যখন চারুকে বলতে থাকে দীপাকে সরানোর কথা, তখন চারু উর্মি আর কুন্তলার কথায় রাজি হয়ে যায়। চারু বলে যে ঠিক আছে, এজিকে তোমরা সরিয়ে দাও, যা করার তোমরা করবে, তবে মনে রেখো এই বিয়েটা যেন ভেস্তে না যায়। আমার শুধু এসএসকে চাই, আমি চাই না এসএস এর দীপার কথা একটুও মনে থাক, আমি চাই এসএস এর মন প্রাণ জুড়ে শুধু আমি থাকি, আমি। কুন্তলা বিশ্বাস করে নেয় চারু তাদের দলের লোক। তাই কুন্তলা চারুকে আশ্বস্ত করে বলে, চারু তুমি চিন্তা করো না, আমি এমন একটা মেডিসিন সূর্যকে দিচ্ছি যে সূর্যর কোনো কথাই মনে থাকছে না, আর সূর্য একটু একটু করে দীপাকে ভুলতে বসেছে। একইভাবে সূর্যকে আমরা সব কিছু ভুলিয়ে দেবো, শুধু তোমার কথাই সূর্যর মনে থাকবে। এই সবটাই রেকর্ডিং করে নেয় চারু এবং এরপরেই চারু ওখান থেকে চলে যায়। সোনা যখন একলা ঘরে থাকে তখন চারু সোনার কাছে গিয়ে বলে, সোনা তুমি তো তোমার মাকে ভুল বুঝে এসেছো, তুমি তোমার মাকে অপরাধী ভেবে এসেছো, কিন্তু তোমার মা তোমার বাবার কোনো ক্ষতি করেনি। তোমার মা তোমার বাবাকে অসম্ভব ভালোবাসে, আর তোমার মা তোমার বাবাকে ঢাল হয়ে রক্ষা করার চেষ্টা করছে, তোমার বাবার ক্ষতি করছে এ বাড়ির অন্য লোকজনেরা। কাদের কথা বলছে চারু জানতে চাই সোনা। ঠিক তখনই ফোনটা বের করে চারু এবং রেকর্ডিংটা সোনাকে শোনায়। সোনা ওই রেকর্ডিংটা শুনে চমকে যায় এবং বুঝতে পারে তার বাবাকে দিনের পর দিন ধরে অসুস্থ করে রেখেছে ওই কুন্তলা আর উর্মি। তো বন্ধুরা তোমরা এটাই যাও তো এভাবেই যেন চারু কুন্তলা উর্মির চক্রান্তের প্রমাণ সোনাকে শোনায়, কমেন্ট করে জানাতে ভুলো না।